কি দেখতে পাচ্ছি আমরা? কলা গাছ, কলা উইথ কলার মোচা।
এই তো হয়েছে,
আজকে কলার মোচা রান্না করা হবে।
কলার মোচা যে স্বাদ লাগে, ভালো করে রান্না করে বড়া দিয়ে খাবা, দেখবা যে সেই স্বাদ হবে।
বুঝছি হয়েছে না এমনি।
ছেলেদেরকে পাঠিয়েছি ওর পিসির কলা বাগানে কলার মোচা আনতে। শুনতে পেলেন আপনারা, আমাদের দিদি বলে দিল কিভাবে কলার মোচা রান্না করলে খুব স্বাদের হয়। ডালের বড়া করে কলার মোচাটাকে রান্না করতে হয়। আরও বিভিন্ন রকমের প্রসেস আছে, সেগুলো আমি আমার আজকে পুরো ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাঙালিদের খুব প্রিয় একটি রেসিপি কলার Mochar Ghonto, তবে রান্নাটাও কিন্তু সেরকম হওয়া চাই।
হ্যাঁ, এই এসো।
মোচা কেটে হাঁপিয়ে গেছে ছেলেটা। আগে অবশ্য কখনো কাটেনি, এই প্রথমবার। বেশ ভালো কাটলো দেখলাম প্রথমবার হিসেবে। ওরা দুই ভাই চলে এসেছে কলার মোচা নিয়ে। আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম ওদের জন্য। এটা আমাদের বাড়ির পথ। এই পথটা আমরা নিজেরা তৈরি করে নিয়েছি। মাটির ছিল, কিন্তু গাড়ি নিতে সমস্যা হয়, বৃষ্টির সময় প্রচুর কাদা হয়, এই কারণে আমার ডাক্তার এটা করে দিয়েছে আমাদের সুবিধার্থে। গ্রামের পথে চলার সময় পশু পাখির ডাক শুনতে পাওয়া যায়, বেশ ভালোই লাগে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। বাড়ির দিকে যাচ্ছে মোচাগুলো নিয়ে। বেশ অনেকগুলো মোচা হয়েছে। এবার এগুলো কাটার ব্যবস্থা করতে হবে। মোচা কাটাটাও কিন্তু ভীষণ কষ্টের, আর এর কিছু টেকনিক রয়েছে। এগুলোকে আমরা নৌকা বলি। এই নৌকাগুলো আগে ছাড়াতে হয়, তারপরে ভিতরের এই অংশগুলো কাটতে হয়। লবণ নিয়ে নেওয়া হয়েছে। লবণ দিয়ে কাটলে হাতে কালো দাগ পড়ে না। আমার ননদ কাটতে বসে গেছে। মোচা অনেক বেশি হলে শুধু এই মাথার দিকের অংশটা নিয়ে বাকিটা ওরা ফেলে দেয়, কিন্তু আমরা খুব কম মোচা পাই দেখে পুরোটা অংশই আমরা টেকনিক করে কাটি। এই যে শুধুমাত্র নরম অংশটুকু নিয়ে বাকিটা ফেলে দিচ্ছে। অনেকগুলো মোচা হয়ে যাবে। আর যাদের কম মোচা থাকে তারা কিভাবে কাটি আপনারা নিশ্চয়ই জানেন। এই মাঝখানে যে শক্ত দণ্ডটা থাকে সেটা ফেলে দিতে হয়, উপরে সাদা একটা শক্ত অংশ থাকে সেটাও ফেলে দিতে হয়। আর এরা পুরো অংশটাই ফেলে দিচ্ছে, শুধু এই যে নরম অংশটা সেটাই কেটে নিচ্ছে। এগুলো কাটতেও কিন্তু অনেক বেশি সময় লাগবে।
ওদের হাত চালু, তাই তাড়াতাড়ি পারি, আমি অবশ্য একদমই তাড়াতাড়ি পারি না। এই যে কেটে জলের মধ্যে রাখা হচ্ছে, কারণ কষটা ধুয়ে যাবে। এই যে শেষের দিকে যত আসবে তত একদম নরম অংশ পাওয়া যাবে, তখন পুরোটাই নিয়ে নেওয়া যায়। এই যে পুরোটা নিয়ে নিচ্ছে। এই অংশটাও পুরোটা কেটে নিয়ে নেওয়া যাবে, কারণ এই অংশগুলো কিন্তু একেবারেই নরম। সব ফেলে দিলে আসলে খাবেটা কি, সে কারণে এই নরম অংশগুলো নিতে হয়, আর বাকি শক্ত অংশগুলো ফেলে দিলেই চলে। রান্না মজার হলে এই ঘন্টের কিন্তু দারুণ স্বাদ, কিন্তু সবাই সুন্দরভাবে রান্না করতে পারে না এটাকে। প্রচুর কষ, এতে হাত একদম কালো হয়ে যায় কাটতে কাটতে, সে কারণে লবণ লাগিয়ে নেওয়া হচ্ছে। আর সাথে সাথে জলের মধ্যে রাখা হচ্ছে, তাহলে কষগুলো বের হয়ে যাবে। এবারে আমিও একটু বসে পড়েছি সাহায্য করার জন্য, নাহলে একা একা কত সময় ধরে কাটবে। এদিকে বড়া তৈরির জন্য ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, ডালগুলো পাটায় বেটে নেওয়া হচ্ছে। ডালটাও পুরো বাটা হয়ে গেছে। এবার এই বেটে রাখা ডালের মধ্যে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। চুলাতে বড়াগুলো ভাজতে দেওয়া হয়েছে। এই মোচার ঘন্টের পিছনে কিন্তু অনেক কষ্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়িতে লোকজন বেশি থাকাতে এটা রান্না করা সম্ভব হয়েছিল, না হলে ডাল বাটা, মোচাটাকে কাটা, মোচা বাটা, সেগুলো কিন্তু অনেক ঝামেলার কাজ। এসব ঝামেলার কারণে অনেকে করতে চায় না। একপাশে বড়া ভাজতে দেওয়া হয়েছে আর আরেক পাশে মোচাটাকে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। মোচা সিদ্ধ করা হয়ে গেলে মোচাটাকে এবার বাটতে হবে। একদম মসৃণ করে মোচাটাকে বেটে নেওয়া হয়েছে। এরপরে তেলে সম্ভার দিতে হবে। বাটাবাটি আর না দেখায় চলুন এটাকে এখন সম্ভার দিয়ে ফেলি আমরা। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তেলের মধ্যে জিরা বাটা, তেজপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে কয়েকটা জিরা ফোড়নও দিয়ে দিতে পারেন, এতে স্বাদটা আর একটু ভালো হবে।
একটু কষানো হয়ে গেলে মোচাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। বাটা যে মোচাগুলো বেটে রাখা মোচা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই Mochar Ghonto রান্না শেষ হয়ে যাবে। তবে নামানোর আগে আমরা যে ডালের বড়াগুলো করে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আজকে রান্নাবান্না এখানেই শেষ। এই যে আমরা নামিয়ে নিয়েছি, খেতে বেশ সুস্বাদু হয়েছিল, আপনারা ট্রাই করতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।